এই সে বাবা, যে বাবা নাকি নিজ হাতে নিজ সন্তানকে কিভাবে কি করেছে বাবার মুখ থেকে শুনে আসি, কি বলে বাবা।
আমার ফাঁসি হইব, আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম, আমার আর কিছু কইতো না কেউ।
কতটা যন্ত্রণা, কতটা কষ্ট হলে সে বাবা তার নিজের সন্তানকে নিজ হাতে এই কাজটি করতে পারল, কোনোভাবে কি বোঝা যায়? বাবা এতই কি কঠোর হয়ে গেছে? একটু কি মায়া লাগেনি বাবার? বাবার সন্তানটিকে বাবা একেবারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য একটু কি হৃদয় কাঁপেনি এই বাবার? কালীগঞ্জ গাজীপুরে থাকতেন কাউসার, কাউসারের ফ্যামিলি, মা বাবা সবাইকে নিয়ে কাউসার থাকতো। প্রবাসে যায় ভালো কিছু করার আশায়, কিন্তু সেখান থেকেও ব্যর্থ হয়ে ফিরতে হয়েছে এই কাউসারকে। দেশে আসার পরে এই কাউসার ধীরে ধীরে খারাপ, যারা নাকি নেশাগ্রস্ত হয় তাদের সাথে ধীরে ধীরে নেশাগ্রস্ত হচ্ছিল দিন দিন, আর দিন দিন তার কথাবার্তার ধরন পাল্টে যাচ্ছিল। সেখান থেকে ধীরে ধীরে সে নেশার আসক্ত হয়। সে নেশা থেকে করতে করতে নেশা এক পর্যায়ে তাকে ধরে ফেলে। সেই নেশা তাকে ছাড়ছে না। শেষ পর্যন্ত মা বাবার কাছ থেকে এসে টাকা নিত, কিন্তু টাকা যদি বাবা মা না দিতে পারত তখন কিন্তু কঠোর ভাষায় ব্যবহার করত মা বাবার সাথে। মা বাবার সাথে একদিন, দুদিন, তিন দিন নয়, এভাবে কয়েকদিন তার মা বাবাকে কাউসার জ্বালা যন্ত্রণা করাতো। শেষ পর্যন্ত বাবা যখন স্ত্রী, কাউসারের বাবার স্ত্রী যে অপমান করত, সে অপমান সহ্য না করতে পেরে বাবা এই কাজটি করতে বাধ্য হয়েছে। শেষ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় রয়েছে কাউসার, আর সকালবেলায় কাউসারকে বাবা নিজ হাতে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আর বাবা বলল, হলে আমার কি হবে, ফাঁসিতে হবে, আর কি হবে, জেল হবে, তারপরও শান্তিতে থাক, দেশের মানুষ অর্থাৎ তার বাবাকে মানুষে বিভিন্নভাবে হয়তো বিভিন্ন কথা বলতো, যেগুলো নাকি বাবার কানে দিনের পর দিন কানে আসতো। আপনার কাউসার ছেলেটি এইরকম করছে, কাউসার ছেলেটি ওই রকম করছে, বিভিন্ন নানা কথা তো আসতে। তারপরও বাবা ধৈর্য হারাননি। শেষ পর্যন্ত যখন ফ্যামিলির উপরে অ্যাটাক করে কাউসার, দিনের পর দিন বিভিন্নভাবে গালিগালাজ করে, এছাড়া অত্যাচার করে অমানবিক, সেইগুলো সহ্য না করতে পেরে কিন্তু বাবা শেষ পর্যন্ত ঘুমের ঘরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। গাজীপুর কালীগঞ্জে এই পরিবারটি বসবাস করত। শেষ পর্যন্ত মরদেহ ঘটনাস্থলে সেখানকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে মরদেহটি নিয়ে যায় মর্গে। সেখান থেকে বাবাকেও গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে বাবা কি কাজটি ঠিক করেছে নাকি ঠিক করেননি? আল্লাহ হাফেজ।